ভুয়া চাইল্ড লাইন কর্মী সেজে পকসো মামলার আসামিকে বাঁচানোর জন্য 3 লক্ষ টাকা তোলাবাজির অভিযোগে শান্তিপুর থেকে একজন সমাজকর্মীকে গ্রেফতার করল শান্তিপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শান্তিপুর শহরের জলেশ্বর তিলিপাড়া এলাকার বাসিন্দা অনুপম সাহা নামে এক ব্যক্তি দীর্ঘদিন ধরে শান্তিপুর শহরে চাইল্ড লাইন কর্মী হিসেবে নিজেকে পরিচয় দিয়ে একাধিক জায়গায় তোলাবাজি করত। এর আগেও পুলিশের কাছে অভিযোগ আসে অভিযুক্ত অনুপম সাহার বিরুদ্ধে। তবে এরপর পুলিশ তদন্তে নেমে জানতে পারে, এক পকসো মামলার আসামিকে বাঁচানোর জন্য তার পরিবারের কাছ থেকে 3 লক্ষ টাকা তোলাবাজির অভিযোগ ধৃত অনুপম সাহার বিরুদ্ধে। পুলিশ আরও জানায়, অনুপম সাহার সঙ্গে আরও এক ব্যক্তি এই ঘটনায় জড়িত, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবেই সমাজকর্মী চাইল্ড লাইন কর্মী একাধিকবার মানুষের সঙ্গে কখনো পুলিশের নাম করে, কখনো চাইল্ড লাইনের নাম করে তোলাবাজি করেছে। সে কারণে আজ তাকে পকসো মামলার আসামির পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে রানাঘাট আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তি অনুপম সাহার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 308 এর 235 বিএনএস অ্যাক্টে মামলা রুজু করে আদালতে তোলা হয়েছে। যদিও এই ঘটনা প্রকাশ্যে আসতেই নিন্দার ঝড় শান্তিপুর জুড়ে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।